জন্য, ঠিক আছে। তা আমি মনে করেন বাইর হলাম, এ দেখতে দেখতে মনে করেন চলে আসলাম মাদাইয়ায়। এটা হচ্ছে মাদাইয়ের বাজার, কথা বুঝছেন। মাদাইয়ের বাজার বলতে বাজার ভিতরে মাদাই স্টেশন এখানে। পরে মাদায় ক্রস করার পর এই হচ্ছে দেখেন ভাই, আসলে গ্রাম অঞ্চলের দৃশ্য যে কতটা সুন্দর, কেউ ভিডিওটা মনে করেন পুরোপুরি না দেখলে বুঝতে পারবেন না। সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা দেখতে পারবেন। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন ভাই মাশাআল্লাহ আমাদের গ্রাম অঞ্চল বা আমাদের সোনার বাংলাদেশ কত সুন্দর, কথা বুঝছেন। দেখেন চতুর, আমি কিন্তু ক্যামেরাটা দিয়ে বেশি পারি নাই এই চতুর্দিকের দৃশ্যটা দেখানোর জন্য, কথা বুঝছেন। এই দেখেন গ্রাম অঞ্চলগুলো কত সুন্দর, আমাদের সোনার বাংলাদেশ যে আসলেই সুন্দর, এটা বাস্তব। এই দেখেন এই হচ্ছে ইট খোলা, মানে ইটের বাটা আর এখানে ইট তৈরি করা হয়। পাশে মনে করেন ইয়েও আছে। তো মনে করেন দেখতে দেখতে এই দেখেন রাস্তা কিন্তু এখানে দুইটা, ওয়ান বাই ওয়ান রুট আছে আমাদের এদিকে। এই কারণে এই দেখেন রাস্তার মাঝখান দিয়ে মনে করেন যে ইয়াগুলো আছে, গাছগুলো আছে, এটি অসাধারণ। এটা হচ্ছে একটা মাজারের মতন এদিক দিয়ে যাইতেছে আর। সবাই সাথে থাকেন, দেখতে পারবেন। আমি অনেক ভালো ভালো সিনারিগুলো আমি উঠাইতে পারছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। দেখেন আপনারা, আশা করি ভালো লাগবে আপনাদের। যারা প্রবাসী আছেন তারা তো অনেকদিন ধরে মনে করেন এগুলো দেখতে পারেন না, গ্রাম অঞ্চল কেমন কি এগুলো দেখতে পারেন না, এখন দেখতে পারবেন আজকে আমার ভিডিওর ভিতরে। তো দেখতে দেখতে মনে করেন ভাই চান্দিনাতে চলে আসলাম। চান্দিনা এসে আসলে এই জায়গাটা ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু দেখেন আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করাই, দেখেন আপনার ওই কোনা দিয়া কি পরিমাণ মানুষ মানে ওভার ব্রিজের উপরে উঠে রয়েছে, কথা বুঝছেন। এরপরে দেখা গেছে ক্রস করলাম, ইয়াও চান্দিনাও ক্রস করলাম। এখন মনে করেন আবারও রাস্তার মাঝখান দিয়ে যে দৃশ্যগুলো, এই জায়গাটা আপনি একটা খেয়াল করবেন কতটা সুন্দর লাগতেছে। আসলে আমার কাছে অনেকটা ভালো লাগছে, যার কারণে আমি ভিডিওগুলো করছি, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আসলে ভাই লাইক কমেন্ট করেন আর না করেন, আমার ভিডিওটা একটু দেখে যাবেন, কথা বলছেন। ফের ভালো লাগলে আপনি লাইক দিয়ে না হয় না দিন, লাইকের কোনো সমস্যা না আমার, আপনার নেই। তো মনে করেন দেখতে দেখতে নিমশের আসছি আমি, এখন বর্তমানে নিমশের আসছি। নিমশের একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা নিমশের নতুন ওভার ব্রিজটা করছে। এই ওভার ব্রিজটা অসাধারণ, অসাধারণ, আপনি না দেখলে বুঝতে পারবেন না ওভার ব্রিজটা কতটা সুন্দর। আমি দেখেন দেখাইতেছি ওভার ব্রিজটা কতটা ভিআইপি, কতটা সুন্দর, কথা বলছি। এই গাড়ি ঘোড়ার কারণে মনে করেন মাঝে মাঝে কিছুটা ভিডিও বিলম্ব হয়ে যায়, কথা হচ্ছে। রাস্তাতে কিছু জ্যাম, জ্যামগুলো মনে করেন এই অনেকক্ষণ বসে রয়েছি। সকালে নাকি আরও বেশি জ্যাম ছিল, তো এই যখন আমি বাড়ির থেকে বাইরে হয়েছি তখন আবার কিছুটা জ্যাম ছাড়ছিল, কথা বলছে। তা আস্তে আস্তে করে মনে করেন এইভাবে গাড়ি চলতেছে যাইতেছে, মনে করেন নিমসারের পর থেকে আমাদের জ্যামটা শুরু হয়, ঠিক আছে।
এই মনে করেন দেখতে দেখতে আবার আলেগাচর বিশ্ব রোড চলে আসলাম। এই জায়গাটা ভাই সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের মুক্তিযোদ্ধারা তো মরে গেছে ঠিক আছে, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের যেরকমভাবে একটা ছবি আঁকা হয়েছে বা যেরকম একটা ছবি রাখা হয়েছে, এই দৃশ্যটা এখানে আপনারা দেখতে পারবেন। একটু ওয়েট করেন। আর এখানে জায়গাটাতে অসাধারণ সুন্দর ভাই, অসাধারণ, মানে বলার বাইরে। আমি হয়তো গাড়ির ভিতর থেকে মানে আপনাদেরকে পুরোপুরি আমি সিনারিটা দেখাইতে পারি না, তারপরেও যতটুকু পারছি অতটুকু দেখাইছি আপনাদেরকে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন ভাই, ভালো করে ভিডিওটা টানবেন না, টানলে দেখতে পারবেন না। কথা বলছেন ভাই, ভিডিওটা টানলে দেখতে পারবেন আপনারা। যে মনে করেন এই জায়গার ভিতরে একটু জামের মতনও পড়ে রয়েছে, আবার মনে করেন যাত্রী নিতে। এই যে দেখেন মূর্তিগুলো, মূর্তি বলতে আপনার একটা ইয়া আটকে রাখছে আর মনে করেন মাটি দিয়ে বা লোহার ইয়া দিয়ে মনে করেন এটা বানায় রাখছে। এই দেখেন এই জায়গার সামনের জায়গাটা অসাধারণ ভাই, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার ইচ্ছা ছিল গাড়ি থেকে নাইমা মনে করেন ভিডিও করার, কিন্তু গাড়ি তো আবার ছাইরা দিবে, তখন তো আমি আবার কার দিয়ে কিভাবে যাব। আর মনে করেন গাড়ির ভিতর থেকে মোবাইলটা তত বেশি বাইর করা যায় না, কারণ ওই জায়গায় চোরের ভয় বেশি, কথা বলছেন। মার মনে করেন মাঝখান দিয়ে এই গাড়ি জানলা দিয়েও নিতে হতে পারে। এখন দেখতে দেখতে মনে করেন ভাই শাসন কাজে আস আসলাম। শাসন কাছে আসার পরে আমার যে কাজ ছিল এই কাজটা।